হাই বন্ধুরা, আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি দমদম শ্যামাসুন্দরী মন্দিরে পুজো দিতে এসেছি মায়ের কাছে, তাই আপনাদের ভিডিওটা দেখাচ্ছি। এই যে মায়ের মন্দিরে ঢুকলাম, প্রবেশ করলাম। মা খুব জাগ্রত এবং মা সবার মনস্কামনা পূরণ করে। যারা যারা মনস্কামনা পুজো দিতে আসে সবারই মনস্কামনা, কেউ খালি হাতে ফিরে যায় না। আর এই যে পাশে পঞ্চমুণ্ডী আসন, মানে চেন দিয়ে ঘেরা, সেটা হলো পঞ্চমুণ্ডী আসন। এই যে পুরোহিত পুজো করছে। আর এইখানে ভোগ হলো 75 টাকা করে, আগের দিনকে লেখাতে হবে, তারপরের দিনকে মালসা ভোগ দেওয়া হয়, মানে খিচুড়ি, তরকারি, পায়েস দেওয়া হয়, নিত্য ভোগ। এই যে বাবা ভোলে বাবার শিব মন্দির সামনেই, এই যে ঢুকছি, দেখুন পুজো করছে বামে। আর তার পাশে দেখুন একটা শিবলিঙ্গ, আর একটা শিবলিঙ্গ আছে, এই যে দেখাচ্ছি,
ওম নমঃ শিবায়।
এই যে আর একটা শিবলিঙ্গ। এবার দূর থেকে দেখাচ্ছি মায়ের পুরো মন্দিরটা, দমদম শ্যামাসুন্দরী মন্দির। এই যে তুলসী মঞ্চ আছে, এই যে পুজোর নির্ঘণ্ট, পুরোপুরি পুজোর নির্ঘণ্ট দেওয়া আছে, মানে পুজোর কোন কোন টাইমে পুজো হবে না হবে এখানে সব লিস্ট দেওয়া আছে। এই যে আবার মায়ের মন্দিরে ঢুকলাম। মায়ের ভিডিও আমি পোস্ট করি, সেগুলো দেখতে গেলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে বন্ধুরা।